সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর বাজে হচ্ছে এখন 9টা। তো সুপ্রভাত অনেকেরই অনেকক্ষণ হয়ে গেছে, আমার প্রভাত এখনই হলো, সেই জন্য সেটা সু দিয়েই হলো। আর চোখ দেখে বুঝতে পারছো খুব ঘুমিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মাঝে মাঝে ঘুম হয় না, আর মাঝে মাঝে খুব ঘুম হয়, খুব ঘুম হয়। যেমন কালকে রাত্রি খুব ঘুমিয়েছি। চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো। কালকে কিচ্ছু সবজি ছিল না, তো আমাদের এখানে যে হাট বসে সেখান থেকে হাট থেকে আমার বর আর ছেলে দুজনে গিয়ে সবজি এনে দিয়েছে। তো সেই সবজিগুলো এখন বের করব, গোছাবো আর রান্নাবান্না শুরু করব। মাছও নিয়ে এসছে, অন্যদিন মাছ আনে না, কিন্তু কালকে দেখি কি মাছও নিয়ে এসছে। আমি বললাম কী ব্যাপার তোমরা মাছ নিয়ে এসছো? বলছে মাছ পেলাম, গোটা রুই মাছ, দেখে পছন্দ হলো, ভালো লাগলো, তাই নিয়ে আসলাম। বললাম আচ্ছা ভালোই হয়েছে, আমার মাছও লাগতো আজকে সকালে ঘুম থেকে উঠেই, মাছটাও নিয়ে চলে এসেছে। চলো ঠাকুরকে দর্শন করি, করে কাজে হাত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর তুমি সবার মঙ্গল করো, ঠাকুর সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবার মঙ্গল করো। কদিন রাত্রিবেলা বাসন মেজে শুচ্ছিলাম, ক্যামেরাটা কেমন যেন ঘোলা ঘোলা হয়ে গেছিলো, মুছে নিয়েছি ঠিক হয়ে গেছে। তো বাসন মেজে শুচ্ছিলাম, কিন্তু আবার এখন আর ইচ্ছা করছে না। এক এক সময় ইচ্ছা করে, এক এক সময় ইচ্ছা করে না। এদিকে মা এসে গেছে, দাঁড়াও আগে চা খেয়ে নিই, তারপরে কাজে হাত দেবো। বাজারের ব্যাগটা গোছাবো, মাছ বের করবো, মাছটা ধোবো, চাল গোছাবো, ভাত বসাবো, সব পরপর পরপর কাজ করবো।
ওনার কথা ওই রকম ঝাঁকি মারে। আমার হয়ে গেছে। তা বললাম আপনি যেদিন খাবেন আমাকে বলবেন।
বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি। ওই দেখো বাসন সব উপর দিয়ে দিয়েছি ওখানে। আর এখন সবজি বাজারগুলো ঢেলে নিয়েছি। সবজি বাজার কী কী নিয়ে এসেছে চলো তোমাদের দেখাই। দেখো মাচার পটল, পটলগুলো খুব ভালো, একদম মানে সুন্দর, একদম সাদা সাদা পটলগুলো। পটল এনেছে, টমেটো এনেছে, অনেক দিন বাদে টমেটো নিয়ে এসছে। এখানে আছে ভেন্ডি, ওখানে আছে বরবটি, যেটা ভীষণ আমি অপছন্দ করি খেতে, একদম ভালো লাগে না আমার এই বরবটি, ব্যাঙের মাথা, রেখে দিলে নষ্ট হয়ে যায়, 1-2-4 দিন রাখলে নষ্ট হয়ে যায়। এখানে আছে ঝিঙে, ঝিঙেগুলো বেশ সুন্দর। শুধু কুমড়ো আর বেগুন আনেনি, যেই দুটো আমি বাজারে গেলে সবার প্রথম কিনি, কুমড়ো আর বেগুন।
এখানে আছে উচ্ছে, এখানে আছে কাঁকরোল, এখানে পেঁয়াজ, এখানে লঙ্কা। আর মা এখন ও ও সরি সরি এই কটা নিয়ে এসছে। এটা এই যে চিচিঙ্গা, এটাও খুব ভালো, একদম কচি চিচিঙ্গাটা। আর আমার মা এখন দিয়ে গেছে আমাদের গাছের পুঁই শাক। এই পুঁই শাকটা আমাদের গাছ থেকে মা পেরে আমাকে দিয়ে গেছে এখন। এই হচ্ছে আমার সবজি বাজার। মাছ বাজারটা তোমার, মাছ বাজার নেই, মাছ একরকমই আছে। মাছটা হচ্ছে রুই মাছ, সেই মাছটা আমি জলে ভিজিয়ে রেখেছি বরফ ছাড়ানোর জন্য, পরে দেখাচ্ছে। আর এখন কি রান্না হবে এগুলো কেটে নিই, কেটে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হোক। আর ওদিকে বরকে মাছের ঝোল করে আজকে দিতে পারিনি, মাছের ডিমের বড়া আর মাছ ভাজা এই দিয়ে দিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে। আর ছেলের স্কুলে আজকে খাওয়া দাওয়া আছে। কিসের খাওয়া দাওয়া জানো? সরস্বতী পুজো। গত বছরের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আজকে খাওয়াচ্ছে। তো ছেলে চলে গেছে, ওদেরকে 11টা থেকে ডেকেছে, এখন বাজে 12টা বাজে 10। আজকে আমার অনেক লেট হয়ে গেল। তো ও চলে গেছে। আর দুপুরবেলা মা বাবা আর আমি তিনজনে খাবো। মাছের ঝোল করছি আর বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা করছি। আর আমার মা থোর দিয়ে গেছিলো, 2-3 দিন 4 দিন হয়ে গেছে, সে কেটে কুটে মা একদম রেডি করে দিয়ে যায়। তো সেই থোরটা ওই বরবটি আলু ভাজাটার মধ্যে দিয়ে দিয়েছি। ভাজাটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দেবো। আর এখন একটু এসে বসলাম ফ্যানের তলায়, মাছের ঝোলটা নামাই। আর মেঘ করে আসছে, প্রচণ্ড পরিমাণে অন্ধকার করে আসছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে আবার। কালকেও তো খুব বৃষ্টি হয়েছে, এই টাইমগুলোতে খুব বৃষ্টি হয়েছে কালকে। খাবো দাবো, রেস্ট নেবো, জিমে যাব। কালকে স্বাধীনতা দিবস, কালকেই তোমরা এই ভিডিওটা পাবে। তো কালকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হয়েছি। তো কালকে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, আনন্দের দিন। তো কালকের দিনটা কিভাবে উদযাপন করি সেটা তোমাদেরকে পরশু দিনের ব্লগে দেখাবো। অনেক কিছু প্ল্যান করে রেখেছি, এটা ওটা সেটা করব, কি করব সেটা জানি না, কতটা কার্যকরী করতে পারবো সেটাও জানি না, যতটাই করতে পারি না কেন তোমাদেরকে শেয়ার করব, দেখাবো।
ইচ্ছা অনেক কিছুই আছে। যাই হোক চলো পরে আসছি আবার, ঘরটা ঝাড় দেবো আর স্নান করবো। আগে ভাজাটা বসিয়ে দেবো, মাছের ঝোলটা নামিয়ে নিয়ে ভাজা। গুড আফটারনুন এভরিওয়ান, বাজে এখন একটা, পুরো কাটায় কাটায় একটা বাজে। এখন থেকে শুরু করলাম আমি আমার blog. সকাল থেকে কিচ্ছু blog করিনি, অনেক কাজ। উফ, এই কুকুরগুলো জ্বালায় না, মানে কথা বলা যায় না, ভয়েস ওভার দেওয়া যায় না, এমন ডিস্টার্ব করে তা বলার কথা না। তো আজকে রবিবার, রবিবার দিনকে সকাল সকাল দেখেছো, সকাল সকাল বাজার টাজার হয়ে গেছে, রান্না বান্নাও আমার মোটামুটি শেষের দিকেই। কথা বলতেই দেবে না, যখন ভয়েস ওভার দেবো আর যখন কথা বলবো তখন বেশি করে চিল্লায় ওরা। যাই হোক, রান্না বান্না আমার হয়ে গেছে, পুঁই শাক করেছি, দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করেছি। আর কালকে জন্মাষ্টমী যেহেতু, মানে এই আগামীকাল আর গতকাল না আমার ডিস্টার্ব হয়ে যায়। আগামীকাল সোমবার, সোমবার দিনকে জন্মাষ্টমী, কালকে সন্ধ্যেবেলায় গিয়ে অনেক বাজার করে নিয়ে এসেছি টুকটাক, মানে blog করিনি। আজকে যাব আবার সন্ধ্যেবেলা, বাদ বাকিটা যতটা আছে সব গুছিয়ে নিয়ে চলে আসবো। আর আমরা তো জন্মাষ্টমীর দিন ঠাকুরকে ভোগ দিই না, অনেকে খিচুড়ি ভোগ দিয়ে দেয় কিন্তু আমরা দিই না। কথা বলা শুরু করলে চিল্লাচ্ছে। তো আমরা পরের দিন নন্দ উৎসবের দিন আমরা ঠাকুরকে ভোগটা দিই। তো কাঁচা সবজি বাজারটা করবো না, ঠাকুরকে খিচুড়ি ভোগটা যে দেবো, শুধুমাত্র তালের বড়া, নাড়ু টাড়ু এইসব যে হবে, এই যে মানে শুকনো বাজারগুলো, এগুলো করতে যাব আজকে। আর আজকে তো লোকনাথ বাবার ইয়েতে যাবে সবাই, জন্মাষ্টমীতে যে লোকনাথ বাবার মন্দিরে যায় না জল ঢালতে, তো সেখানে যাবে। রাস্তায় গিয়ে একটু দাঁড়াবো, ভালো লাগে দেখতে, সবাই বাঁক নিয়ে যায়। তো আগে আমি অতটা যেতে চাইতাম না, এখন দেখি সবাই যায়, সবার পাল্লায় পড়ে আমিও একটু যাই। আর ওই দেখো হাঁড়িতে দেখতে পাচ্ছ, ওই যে আজকে হাঁড়ির মধ্যে মাংস বসিয়েছি, সব হয়ে গেছে। এই যে বাসন কোসন শুধু মাজবো, বেসিনে কতগুলো বেসিনগুলো দেখতে পাচ্ছ, বেসিন, ওই বেসিনে বাসন কোসনগুলো মাজবো, মাজলেই মোটামুটি আজকের কাজ হয়ে যাবে। আর আমার বরমশাই ঘরের মানে ওই টিউবলাইট তো আমি ওগুলো তো করতে পারি না, পাখা মোছা, টিউবলাইট মোছা, এগুলো ও মুছে টুছে দিচ্ছে, গুছিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছে। এবছর আর কাউকে সেরকম বলবো না, ঘরে ঘরেই ঠাকুরকে একটু পুজো দিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আগের দিনের blog আর আজকের blog দুটো অ্যাড করে দেবো। আজকের ব্লগটা মানে আগের দিনে কিছুটা blog করে রেখেছিলাম, কিন্তু সেটা আর কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য ওই পর্যন্তই রয়েছে। ওইখানে রান্নাবান্না শেয়ার করা আছে, সেই জন্য আজকে আর রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখালাম না, তবে দেখিয়ে দিচ্ছি মেনুটা কি হয়েছে। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে মাংস রান্না হচ্ছে, ছোট হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দিয়েছি, অল্প একটু মাংস তো ওই জন্য ছোট হাঁড়ির মধ্যে বসিয়েছি মাংসটা। এদিকে এই কটা বাসন মাজলেই আমার মোটামুটি হয়ে যাবে। এখানেও কতগুলো বাসন আছে, আর এগুলো হচ্ছে সব মায়ের থালা বাসন, ওই যে নিচ থেকে দুধ দিয়ে যায় দুধওয়ালা কাকু, সেই বাসন জমে, আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি, এগুলো নিয়ে যাব নিচে। আর এখানে আমি ভাত করেছি, ভাতটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, জানি না, অতিরিক্ত চালটা মনে হয় বেশি নেওয়া হয়ে গেছে আজকে, বুঝতে পারিনি। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, ঠিক আছে। এটা আছে দুধ 2-3 দিনের, আর এখানে আছে ডাল। বর্তমানে আমার ঘরের ঠিক এরকম অবস্থা। এগুলো সব ধোয়া মোছা করেছিলাম, পরিষ্কার করেছিলাম, কিন্তু গোছানোর আর সময় পাইনি। আর এইটা সেট করে এই টিউব লাইটটা পরিষ্কার করা হচ্ছে। এই যে এই কাজগুলো তো আমি করতে পারবো না, তা কিছু করার নেই, কাজগুলো বাড়ির পুরুষদের দিয়েই করাতে হয়। আর এখানে আমার বর অনেক ফলস গাঁদা ফুল কিনে নিয়ে এসেছে, যেগুলো ঠাকুরকে সাজাবে। আর কাচাকুচি হয়ে গেছে, সব ছাদে রয়েছে। আর এগুলো হচ্ছে ছেলের জামা কাপড় স্কুলের, এগুলো আর কাচা হয়নি, এগুলো থাক, আজকে আর কাচতে পারিনি, মানে মেশিনে লোড ওভার হয়ে গেছিলো। আর এই কম্বলও কালকে কেচে দিয়েছিলাম, কম্বলও শুকিয়ে গেছে। নিঃশ্বাসে তোমাদের সঙ্গে কথা বলে নিলাম। এখন এই বাসনগুলো মাজবো, মেজে যাবো স্নান করতে, আর ততক্ষণে মাংসটা আমার হয়ে যাবে। আর এটা হচ্ছে দেশি খাসির মাংস, দেশি পাঠা আর কি বলে। রেয়াজিটা আনিনি আজকে, দেশি নিচ্ছে। আমার হাই প্রেশার থেকে হঠাৎ করে শরীরটা হঠাৎ করে প্রেশারটা লো হয়ে গেছে, তো সেই কারণে বলছে ঠিক আছে তাহলে হ্যাঁ একটু মাটন নিয়ে আসি। এমনিতেই মাটন এমনিতেই হয়, এটা এর জন্য না, তো সেই জন্য আরও নিয়ে এসে। তো এটা হতে থাক, আমি বাসনগুলো মাজি। দেখো সারা ছাদ ভর্তি কালকের কাঁচা, একটুখানি গরম হওয়ার জন্য দিয়ে গেছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে। সের অবস্থা ভালো না, কোন সময় ধম করে নেমে যাবে। এগুলো সব কালকের কাঁচা, সবার ছাদে জামা কাপড় ভর্তি। এই যে বৃষ্টি হলে না, আর এদিকে বাড়ির কাজকর্ম চলছে। আমি আজকে খুব সিম্পল মেনু রান্না করেছি, কারণ এই যে মাংস, পুঁই শাক আর ডাল। সিম্পল মেনু এই কারণেই করেছি, কারণ কালকে তো ঠাকুরকে দেবো, এইসব রান্না বান্না কিচ্ছু রাখবো না, তাড়াতাড়ি খেয়ে নেবো সেই জন্য। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন চললাম টুকটাক বাজার করতে। যে কিছুটা বাজার করে নিয়ে এসেছি, আর কিছুটা এই তো নিয়েছি, একটা বড় ব্যাগ নিয়েছি, এই যে একটা বড় ব্যাগ নিয়েছি।
ব্যাগ নিতে হবে তো না? ব্যাগ নিয়ে নাও, ঠিক আছে চলো।
আর কিছুটা বাজার করে নিয়ে এসেছিলাম কালকে, আর পরশু দিনকে, কালকে যাওয়ার কথা ছিল, কালকে যেতে পারিনি। আর কিছুটা বাজার এখন যাব করতে, আর সবজি বাজারগুলো কালকে করব। সবজি বাজারগুলো মানে কালকে ওই আমাদের পাড়া থেকে যে সবজির ভ্যান যায় ওখান থেকেই করে নেব। চলো, যেই জায়গাটা যাচ্ছি জায়গাটা খুব সুন্দর, আগের দিন ভিডিও করিনি, এত সুন্দর মার্কেটটা আমার এত পছন্দ হয়েছে। এর আগেও আমরা গেছি, কিন্তু কোনোদিন সেভাবে ভিডিও করা হয়নি। চলো, আর আজকে তো লোকনাথ বাবার এই জন্মাষ্টমী উপলক্ষে যাচ্ছে রাস্তা দিয়ে সবাই বাঁক নিয়ে ঠাকুরের উদ্দেশ্যে, তো সেটাও একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো।
ये तो अभी टेलर है बॉस, पिक्चर तो अभी बाकी है। দেখো টেলারটা দেখিয়ে দিচ্ছি, কি পরিমাণ রাস্তায় আজকে ভিড়। কেন? জন্মাষ্টমীর লোকনাথের মাথায় জল ঢালার জন্য সবাই যাচ্ছে, দর্শনার্থীরা আর কি।
না চলো আসার সময় ছাতা বন্ধ করে দে, বৃষ্টি পড়ছে না।
তো তোমরা কি ধরতে পেরেছিলে যে আগের ব্লগটা, আগের অনেক দিন আগেকার blog, এই যে বলেছিলাম 15ই আগস্টের দিন তোমরা দেখতে পাবে সেই ব্লগটা, সেই ব্লগটাই তোমাদের আগের পার্টটা শেয়ার করলাম। এখনকার ব্লগটা হচ্ছে নতুন blog, যেটা হচ্ছে আমি সানডেতে করেছি, সেই ব্লগটা তোমাদের সঙ্গে এখন শেয়ার।
আখের গুড় আছে, আখের গুড় এই নাড়ু বানায় কি দিয়ে?
থেকে নরমটা বেশি ভালো হয় না?
হ্যাঁ, ওটা লাল, নরমটা লাল।
লালটা কালারটা। যেই দিয়ে বৃষ্টি বন্ধ হচ্ছে না। দেখো তো সেন্ট আছে, সেই সেন্ট।
কত করে?
এই খই দুধ এইসব দিয়ে খেতে হবে, শরীর ভালো থাকবে।
এটা 50 গ্রামের। হ্যাঁ, দুটো করে। দুটো লঙ্কার গুঁড়ো, দুটো জিরে গুঁড়ো, তাই তো? মানে আচ্ছা, 5 100 100 5 ফোড়ন, 5 ফোড়ন 100 গ্রাম দিয়ে দেন। প্যাকেট হলেও অসুবিধা নেই, প্যাকেট হলে প্যাকেট দিয়ে দিন। ওই যে আপনার মাথার ওপরেই ঝুলছে, ওই যে সাইডে সাইডে সাইডে, এই তো। হ্যাঁ,
আমরা যেখানে বাজার করতে গেছি, এই দশকর্মার বাজারগুলো, মুদিখানা বাজারগুলো, সেখানে মানে এমন কোনো জিনিস নেই যে মানে বাঘের দু চোখ খুঁজলেও মনে হয় পাওয়া যাবে। আর আমরা যে নিউ বারাকপুর স্টেশন, নিউ বারাকপুরে যে আমরা যে মাছ বাজার করতে যাই, সেই বাজারের পেছন দিকটাতেই এই দশকর্মার বাজারটা।
একটু কড়া দেখে দেবা। এবার আপনি মিলিয়ে মিলিয়ে আমার ব্যাগে দিয়ে দেন। দাঁড়াও, হিসাবটা আগে করে নিই।
একটা হরিঘোষের ঘি দাও।
বাবু সাদা বাতাস 250 আর 200 250।
চিড়ে
কি এটা? 20 টাকা নাও না গো।
30 টাকা দাম, এখন তো শেষ, এই 25 টাকায় দিয়ে দিবো।
এই একটাই নিলাম।
তালের পিঠে। ছিলাম, আসেনি তো, দেরি হয়ে গেল। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
আমাদের ঘরের এক, মানে আমার মার একটা, তোমার মার একটা গোপালের জামা।
তুলসীর জন্য নিয়ে নিতে হবে।
তুলসী আছে, ব্যাগটা নাও।
ঠিক আছে।
বাধ্য হয়ে আসতাম, দাঁড় করে রাখবে 10 ঘন্টা। ওই দোকানটাই ভালো ছিল, দোকানটা চলো, দোকানটা ভালো ভালো। না না, আমার এই সাইজটাই লাগবে। এগুলো কত বললেন? 20।
25 টাকা। দারুণ দেখতে লাগছে। কত হবে ইয়ে করো, আমি তাহলে একটা নিয়ে নেব।
হ্যাঁ, আগের দিন, আগের বার একটা লাল নিয়েছিলাম, এবার একটা অন্য কালার নিই।
নাও।
কি ভালো লাগছে দেখো এটা।
হুম,
দাও এদিকে দাও।
এরকম সাইজের দুটো নিয়ে নাও না।
দুটো নিয়ে কি করবো?
দুই তুলসী,
দুটো তুলসী পুজো করবে নাকি?
দুটো তাহলে নিয়ে নাও একটা।
কি লাগছে। তুমি তুলসীকে তো পড়াবে কেমন করে?
তুলসীকে গুটিয়ে দেবো তো
তুলসীকে তুমি হাতাওয়ালা পড়াতে পারবে না, ওই এরকম এরকম বাঁধা নিতে হবে।
এরকম। তাহলে বাঁধা নাও।
এই ছোট।
নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে এগুলো? 150 টাকা লেখা আছে। সিম্পলের মধ্যে দেখো হবে হবে। এটা কি এগুলো কত করে? বলছি এই ময়ূরের পালক কত টাকা? কোনটা? ময়ূরের পালক এই 25 বললে তো। 100, 120, 120, 120। না ও ভুল বলেনি, আমি 120 করে দাম করেই নি।
যারা যারা কচুয়া অথবা চাকলায় যাচ্ছেন, আমাদের লোকনাথ ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এবং তারা যেন সুষ্ঠুভাবে বাবা লোকনাথের কাছে পৌঁছাতে পারেন এবং তাদের যা যা মনস্কামনা আছে বাবার মাথায় জল ঢেলে সেটা যেন পূরণ করতে পারেন এবং প্রত্যেকে বাবার মাথায় জল ঢালার পরে যেন সবাই সুস্থভাবে বাড়ি ফিরে যান, ভগবানের কাছে এটা প্রার্থনা করছি আমরা লোকনাথ ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে।
শম্ভুনাথ সরকার।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের লোকনাথ ফ্রেন্ডস ক্লাবের সমস্ত সদস্য, ভলেন্টিয়ার্সরা,
লাইটটা জ্বালিয়ে ছবিটা পুরো পরিষ্কার আসে, ছবিটা পরিষ্কার আসে।
আমাদের শান্ত দাস সম্পাদক।
বাবা,
এই ব্লুটুথ কানেক্ট করার।
এই যে ঠাকুরের কাজ করা, পুজো করা, তারপরে ঠাকুরকে ভোগ রান্না করতে দেওয়া, উপোস করা, এগুলো আমার বড় পছন্দের কাজ, এগুলো আমি ভীষণ ভালোবাসি। তো কিছু কিছু জিনিস ঠাকুর আমার জীবন থেকে কেড়ে নিয়েছে, সেই গল্প নয় তোমাদেরকে আমি আর একদিন করবো, এখনই এই মুহূর্তে করছি না। সবসময় দুঃখের কথা বলতে ভালো লাগে না যদিও। তো নিশ্চয়ই তোমাদেরকে সত্যি কোনো একটা ব্লগে আমি জানাবো, আমি কথা দিলাম তোমাদেরকে। আর এদিকে দেখো, এই দেখো লোকনাথের অনুষ্ঠান, এখানে প্রচুর পরিমাণে লোকজন, ভিড়, খুব ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে আমি তো জানোই তোমাদেরকে শেয়ার করবোই সব কিছু। তো একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের জন্য তুললাম, শেয়ার করলাম। এখানে খিচুড়ি ভোগও খাওয়াচ্ছে, আমার না খুব লোভ লাগছিল জানো তো, কিন্তু আবার লজ্জাও লাগছিল, সেই জন্য আমি আর নিইনি। যাই হোক চলো এখানে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর কি কি জিনিস নিয়ে এসেছি চলো দেখিয়ে দিই তোমাদের।
তো আমি কালকে জন্মাষ্টমীর বাজারঘাট করে নিয়ে চলে এসেছি। এই যে একটা ময়ূরের পালক নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি হচ্ছে দুটো মা, এটা হচ্ছে আমার মায়ের, মানে আমার মায়ের গোপালটা খুব ছোট সেই জন্য এটা নিয়ে এসেছি, আর শাশুড়ি মায়ের গোপালেরটা নিচে দিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমাদের তুলসী ঠাকুরের এই যে এই ঘাগরা, এইগুলো গেল। তো এখানে সব নিচেই রেখে দিয়েছি, কারণ ছড়িয়ে ছিটিয়েই রাখবো। দুটো তাল এনেছি, এই যে তাল দুটো বেশ পাকা সুন্দর। এই বছর একটু মানে মনটা শান্তি হয়েছে আমার তাল নিয়ে। আর এবারে দেখলাম তালের বেশ ইয়ে আছে, মানে আমদানি আছে। এই যে এগুলো হচ্ছে ফল, এখানে আছে এইসব মুদি বাজার, এখানে আছে নারকেল, শুকনো লঙ্কা, কলা, এই যে নারকেল।
কলাটা প্লাস্টিক থেকে নামিয়ে দাও, কলা নষ্ট হয়ে যাবে না হলে, ঘেমে গেছে।
মা এ বাবা তাই তো।
দেখেছো ভিজে গেছে। আমি সকালেই বলছিলাম নামিয়ে দেওয়ার জন্য,
ওহো, আর একটা জিনিস আমি একদম ভুলে গেছি, তালের বড়া করার জন্য কলা লাগবে, কালকে সকালে আনতে হবে কলাটা। আর ঠিক আছে নিয়ে আসবো খন।
একবারে নিয়ে নিতে পারতে।
আর এই যে নারকেল, এখানে তিনখানা নারকেল আছে। আর এখানে আছে এই যে মুদি, এই যে সাবু, তারপরে ময়দা, এই যে ময়দার প্যাকেট, সুজি, ডাল, এইসব রয়েছে। আর আজকে আমি এখন এগুলো নিয়ে আসলাম।
এই যে একটা চিড়ের মোয়া, এই চিনি ফিনি, এগুলো সব এই যে মুদিখানা যে বাজারগুলো হয় না, গুড় ঘি এসব যেগুলো লাগে ঠাকুরের আর কি। এই যে পাঁপড় বাতাসা এগুলো সব।
ওখানে দেখেছো তালের বড়া তৈরি হয়েছে, তালের বড়া বিক্রি।
হ্যাঁ, তালের বড়াও কিনতে পাওয়া যায়। এই যে আমি ওগুলো পছন্দ করি না, আমি নিজে হাতে ঠাকুরকে দেবো ওটাই যেন ভালো লাগে।
অনেকের টাইম থাকে না, এর জন্য এগুলো দিয়ে সেরে ফেলে কাজ।
টাইম থাকে না। এই যে গোবিন্দভোগ চাল, নন্দ উৎসবের দিন খিচুড়ি বানিয়ে দেবো সেটা। এখানে এই মুদিখানা বাজার, আর কিছু দেখানোর নেই, আমি এগুলো তুলে রাখলাম। তো বন্ধু চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, কালকে আসছি সকাল সকাল জন্মাষ্টমীর একটা blog তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার প্রাণের দেবতা, আমার না সকলের, প্রত্যেকের কৃষ্ণ সবার মঙ্গল করুক, ভালো করুক, এই কামনা করে আজকের ব্লগটা শেষ করছি। তো আজকের মতন টাটা।